আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। আমরা জানি বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত ফসলের মধ্যে একটি হচ্ছে ধান এবং অন্যটি গম। এই দুটি ফসল আমরা বিভিন্ন যন্ত্র ব্যবহার করে চাষ করে থাকি, যার মধ্যে আমাদের রয়েছে পাওয়ার টিলার, ধান কাটার যন্ত্র, ধান মাড়াই যন্ত্র এবং বিভিন্ন ধরনের কৃষি যন্ত্র। বর্তমান বাংলাদেশে আমরা ধান চাষ করতে বপন থেকে শুরু করে ধান সংরক্ষণ পর্যন্ত শ্রমিক প্রত্যেকটা জায়গায় প্রয়োজন। মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি রয়েছে যেগুলোতে ধান চাষ করা সম্ভব। বর্তমানে বাংলাদেশে ধান কাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং এই কাজটা করার জন্য আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় লেবার। বর্তমানে বাংলাদেশে লেবার সংকট অতিরিক্ত মাত্রায় বেড়ে যাওয়ার কারণে ধান কাটাটা এখন দুরূহ ব্যাপার এবং এর জন্য প্রচুর শ্রমিক নিয়োগ করতে হয় এবং প্রচুর টাকা খরচ হয়, যা কৃষকের জন্য ক্ষতিকারক এবং এটা কৃষকের লাভ বিনষ্ট করে। তাই মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের উদ্যোগে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি প্রকল্পের মাধ্যমে আমরা একটি যন্ত্র আবিষ্কার করি, যা হচ্ছে ধান কাটার যন্ত্র এবং যন্ত্রটি পুরোপুরি ইলেকট্রিক, যা পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ। আমরা বর্তমান যে ধান কাটার যন্ত্রটি বাংলাদেশে ব্যবহার হয় সেটি একটি পেট্রোল চালিত যন্ত্র এবং সেই যন্ত্র থেকে বর্তমানে আমরা ইলেকট্রিক একটি যন্ত্র নিয়ে এসেছি। এই ধান কাটার যন্ত্রে আপনারা দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটি সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে যন্ত্রটি এনভায়রনমেন্ট পলিউশন রোধ করে। যার এনভায়রনমেন্ট পলিউশন বলতে আমরা কি বুঝি? এনভায়রনমেন্ট পলিউশন হচ্ছে আমাদের তেলের যে ব্যবহার, তেলের ব্যবহার কমায় আনা। তেলের ব্যবহারের কারণে ধোঁয়া সৃষ্টি হয় এবং সাউন্ড পলিউশন হয়। যেমন পেট্রোল ইঞ্জিন অনেক শব্দ করে এবং অনেক ভাইব্রেশন সমৃদ্ধ। সেখানে মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই যন্ত্রটিকে টোটালি ইলেকট্রিক করে আনছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটা ড্রাই সেল ব্যাটারির মাধ্যমে একটা 1.5 ঘোড়া মোটর দিয়ে যন্ত্রটি পরিচালনা করা হয় এবং এই যন্ত্রটি ঘন্টায় 50% জমির ধান কাটতে পারে। যা দেখা যাচ্ছে যে আমাদের যে ফুয়েল কস্টের হিসাব করা হয় সেখানে 200 থেকে 300 টাকা ফুয়েল কস্ট লাগতো, সেখানে আমরা ইলেকট্রিসিটি কনজাম্পশনের মাধ্যমে মাত্র 16 টাকায় 1 একর ধান কাটা সম্ভব, যা 2 ঘন্টায় আমরা কাটতে পারি। তো এই যন্ত্রটির ভিতরে যে গিয়ার ট্রান্সমিশন সিস্টেমটা, সেই সিস্টেমটা টোটালি বাংলাদেশে ডেভেলপ করা এবং 100% বাংলাদেশেই এই সিস্টেমটা তৈরি করা হয়েছে, যার কারণে এর জন্য আপনাদের বাইরে কোথাও যেতে হবে না। যেমন আমরা যে বর্তমানে বাংলাদেশে হোন্ডা বা অ্যাগ্রোটেকের যে রিপারগুলো ইউজ করি, পাওয়ার রিপার, সেই রিপারগুলোতে আমরা পেট্রোলে ব্যবহার করতে হয়। সেই পেট্রোল কিন্তু আমাদের পরিবহন নিষিদ্ধ, তবুও এই যন্ত্রটি চালানোর জন্য পেট্রোল আমাদের পরিবহন করে নিয়ে যেতে হয় এবং পেট্রোলের মাধ্যমে যন্ত্রটি চালনা করতে হয়। পেট্রোলের মাধ্যমে চালনা করার কারণে ইঞ্জিনটা প্রচুর ভাইব্রেশন সমৃদ্ধ হয় এবং প্রচুর শব্দ উৎপাদন করে, যা কৃষকের জন্য ধান কাটার সময় একটা বিরক্তিতে হয়। তো সেই সমস্যাটাকে আমরা সলভ করার জন্য আমরা এখানে যে পাওয়ার ট্রান্সমিশন সিস্টেমটি এনেছি সেটা টোটালি ব্যাটারি চালিত বা আমরা বলতে পারি ইলেকট্রিক, যা পরিবেশের সাথে টোটালি আপনার অ্যাডপ্ট করে নেবে। কৃষকের যে সাউন্ড পলিউশন যে ব্যাপারটা কৃষিতে, সে পলিউশনটা সরিয়ে দেবে এবং এনভায়রনমেন্ট পলিউশনটা আমাদের রোধ করতে সক্ষম। এবং এর পাওয়ার ট্রান্সমিশন যে সিস্টেমটা, এটা আমাদের পুরো দেশে তৈরি হওয়ার কারণে আপনার আশেপাশে যে কোনো লোকাল কারখানায় এটা আপনি ঠিক করতে পারবেন। যন্ত্রটি আপনি ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। যন্ত্রটির ওয়েট খুবই ব্যালেন্স এবং যন্ত্রটি আপনি ইজিলি যে কোনো জায়গায় ব্যালেন্স করতে পারবেন। তারপরে এই যন্ত্রটি দিয়ে আপনি মাটি থেকে 3 ইঞ্চি উপরে ধান কাটতে সক্ষম। আমরা গরু মহিষ যারা পালন করি বা এই আমনের সিজনের যে খড়টা, সেই খড়টা দিয়ে কিন্তু আমরা স্পেশালি সারা বছরে গরু মহিষের যে খড়ের চাহিদাটা সেটা পূরণ হয়। তো এটা মাটি থেকে 3 ইঞ্চি উপরে কাটতে সক্ষম, যার ফলে কম্বাইন্ড হারভেস্টরের যে একটা প্রবলেম ছিল যে আমাদের মাটি থেকে মোটামুটি 6 থেকে 8 ইঞ্চি উপরে কাটবে, সেই প্রবলেমটা আমরা সলভ করতে পারছি, যার ফলে খড় সাশ্রয়ী হচ্ছে এবং কৃষক লাভবান হচ্ছে। এই যন্ত্রের আরেকটি বিষয় হচ্ছে, এই যন্ত্রটি যখন চালাবে, যখন ধানটা কেটে যাবে এক সাইড দিয়ে ফেলে যাবে, সেই সময় ধানটা নষ্ট হবে কম, কম নষ্ট হওয়ার কারণে আমাদের কৃষকের ধানের সাশ্রয় হবে। তো আমরা আশা করি এই যন্ত্রটি সকলেরই ভালো লাগবে। আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন এখন ধান কাটা শুধু সময়ের ব্যাপার মাত্র। এখানে আপনারা অবশ্যই হয়তো বুঝতে পারছেন যে কত কম শব্দ, কত কম শক্তি এবং কত কম টাকা ব্যয় করার পর একটা মেশিন এত সুন্দরভাবে। বন্ধুরা, আপনারা তো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে মেশিনটি একেবারে কম শব্দের মাধ্যমে পরিবেশের কোনো ক্ষতি না করে খুবই স্মুথলি ধানগুলো কাটতে পারে। তো এখন আর শ্রমিক নিয়ে চিন্তা করার সময় নেই। ইলেকট্রিক রিপার আপনাদের শ্রমিক ব্যয় কমিয়ে দেবে 50%।